আসসালামু আলাইকুম। ৪৭তম বিসিএস আবেদন ছাড়ালো 2 লাখ, পরীক্ষা জুনে। ৪৭তম বিসিএস এর আবেদনের সময় শেষ হচ্ছে আগামীকাল বৃহস্পতিবার 27 ফেব্রুয়ারি। সরকারি কর্ম কমিশন পিএসসি জানিয়েছে, 25 ফেব্রুয়ারি বিকেল পর্যন্ত এই বিসিএস মোট আবেদন করেছে প্রায় 2,30,000 চাকরি প্রার্থী। তবে মোট আবেদন কত হবে তা জানা যাবে আবেদনের শেষ হলে। এদিকে পিএসসি জানিয়েছে, জুনের দ্বিতীয় সপ্তাহে প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে। ৪৭তম বিসিএস আবেদনের সময় প্রায় এক মাস বাড়ানো হয়েছে। আবেদন জমার শেষ তারিখ ছিল গত 30 জানুয়ারি, পরে তা পরিবর্তন করে শেষ সময় 27 ফেব্রুয়ারি পর্যন্ত করা হয়েছে। এই সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ৪৭তম বিসিএস অনলাইনে আবেদনপত্র বিপিএসসি ফর্ম 1 জমাদানের শেষ তারিখ 30 জানুয়ারি পরিবর্তে 27 ফেব্রুয়ারি পুনর্নির্ধারণ করা হলো। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ অর্থাৎ 27 ফেব্রুয়ারি রাত 11টা 59 মিনিটের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরা ওই সময়ের পরবর্তী 72 ঘন্টার মধ্যে ফি জমা দিতে পারবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। ধন্যবাদ সবাইকে।